যেমন সবজি দরকার। আজকে অনেক দোকান বসছে মসজিদে। আমরা সৌদির তরমুজ বিক্রি করতেছিল। একটা তরমুজ পছন্দ হয়ে গেল, সৌদিকে বললাম কেটে দেখাতে, আমাদের কেটে দেখাচ্ছিল। পরে তরমুজটা নিয়ে নিলাম। আরো কিছু কিনলাম ভালো দেখে, টমেটো, লাউ।
এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের নিয়ে যাব প্রবাসী, সৌদি প্রবাসীরা কিভাবে শুক্রবারে জুমা নামাজ পড়তে যায়, কি আশা বিষয় সবকিছু আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম নামাজের জন্য। আমার অনেক ঘুম পাচ্ছিল, অনেক আলিশামি লাগছিল, তাও উঠে বসে পড়লাম। চারিদিকে আমার কলিগরা কি করছিল তা দেখতেছিলাম। আমার সাদিককেও ডাকতেছিলাম নামাজের জন্য। ও আমার থেকে বেশি আলিশা, তাই ওকে ঘুম থেকে ডেকে উঠালাম। পরে আমিও দ্রুত উঠে চলে গেলাম ব্রাশ আনতে। ব্রাশ নিয়ে চলে গেলাম বাথরুমে। ঘুম থেকে উঠে ব্রাশ না করলে মুখে অনেক দুর্গন্ধ হয়, তাই জোরে ব্রাশ করছিলাম। আর নামাজেরও বেশি টাইম ছিল না, তাই তাড়াতাড়ি করতেছিলাম। ব্রাশটা ভালোভাবে ধুয়ে নিলাম, মুখে পানি দিয়ে কুলকুল করে নিচ্ছিলাম। তারপর ফেসটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। ঘুমের থেকে লে আমাকে অনেক মোটা মোটা লাগে, এরকম যদি সব সময় থাকতাম। যাক, মুখ ধুয়ে চলে আসতেছিলাম আর আমার মুখের দিকে বারে বারে তাকাইতেছিলাম, কত মোটা লাগছে আমাকে। দেরি করে ওঠার জন্য নাস্তা না করে চলে আসলাম রেডি হওয়ার জন্য। দ্রুত পাঞ্জাবি পরে নিলাম। বাইরে অনেক রোদ, তাই একটু ক্রিম দিয়ে নিলাম ফেসে, আর চুলে জেল দিয়ে নিলাম। আর বাইরে অনেক গরম, তাই ঘাম হয় আর শরীরে দুর্গন্ধ, তাই একটু পারফিউম দিয়ে নিলাম। বলতে বলতে রেডি হয়ে নিলাম। আমার সাদিকও আরো লেট করে ফেলছে, তাই ওকে ডাকতে ডাকতে লিফট চলে এলো। বাহিরে অনেক গরম আর রোদ, তাই চশমাটা পরে নিলাম। আমার সাদিক আমাকে বলতেছিল চশমাটা দিয়ে ভাব দেখাও নাকি। বাইরে রোদ বেশি হয়, আমার সাদিক জানামাজ মাথায় দিয়ে হাঁটতাছে। তো দুই বন্ধু গল্প করতে করতে চলে আসলাম মসজিদের কাছে। ও তাড়াতাড়ি চলে যাচ্ছে বাজার করার জন্য, কারণ আমাদের খাবারের জন্য কিছু বাজার করা দরকার, যেমন সবজি দরকার। আজকে অনেক দোকান বসছে মসজিদে, আমরা ঘুরে দেখতেছিলাম। সামনে একটা সৌদির তরমুজ বিক্রি করতেছিল। একটা তরমুজ পছন্দ হয়ে গেল, সৌদিকে বললাম কেটে দেখাতে, আমাদের কেটে দেখাচ্ছিল। পরে তরমুজটা নিয়ে নিলাম। আরো কিছু কিনলাম ভালো দেখে, টমেটো, লাউ, কাঁচামরিচ। এর মধ্যে নামাজের সময় হয়ে গেল। সবাই রোদের মধ্যে জানামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ করে দুই বন্ধু তরমুজ আর বাকি সবজি নিয়ে রুমের দিকে চলে আসছিলাম। গরমের জন্য ভিজে গিয়েছিলাম, তাই তাড়াতাড়ি হাঁটা দিয়ে চলে আসলাম রুমে। তো গাইস, এই ছিল আমাদের জুমার দিনের নামাজ। তো সবাই ভালো থাকবেন, আর নেক্সট ব্লগের জন্য আমরা আসবো নতুন কোনো কিছু নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।